সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি হয়তো তোমরা অনেকেই খবর পেয়ে গেছো, কারণ একটা লাইভ হয়েছে ফেসবুকে, যেখানে সঞ্জয় দা, পূজা আর আমাকে একসঙ্গে দেখা গেছে, তো একটা মিউচুয়াল হতে। তো সেখানে দাঁড়িয়ে এই খবরটা তো চেপে রাখার মতো খবর না। আশা করছি আমার সব ক্রিয়েটার বন্ধুরা, দিদিরা, বোনেরা, তারপরে আন্টি, সবাই সবাই আশা করি জেনে গেছে। যারা জেনেছো, যারা জানোনি, প্রত্যেকের জন্যই আর আমার প্রচুর ভিউয়ার্সদের জন্যই। মানে আমি যদি ভিডিওটা না করি তাহলে নিজেকে খুব ছোট মনে হবে, সেই জন্যই আমি ভিডিওটা করতে বসলাম। মানে যখন দিশেহারা হয়ে কালকে ওইভাবে কেঁদে ফেলেছি, মানে খুব অসহায় লাগছিল নিজেকে, সেই মুহূর্তে যে ভিডিওটা তোমাদের কাছে মানে শেয়ার করেছিলাম, বিশ্বাস করো, শত্রু মিত্র, মানে শত্রু মিত্র কি বলছি, যেই ভিউয়ার্সরা হয়তো আমাকে পছন্দও করেন না, এরকম অনেক ভিউয়ার্স আছেন যারা আমাকে পছন্দ করেন না, তারাও আমার মানে পাশে এসে দাঁড়িয়েছেন এবং একটা অন্যায়ের প্রতিবাদে তারাও সামিল হয়েছেন। এটা তো অন্যায়, কারণ কোনোভাবে কারোর নাম্বার পাবলিক করাটা বা তাকে দেখিয়ে কলগাল বলাটা, এটা যে কতটা বড় একটা অন্যায়। যাই হোক, তো এইভাবে এই মুহূর্তে আমি যে কালকে যেভাবে ভেঙে পড়েছিলাম, ভিউয়ার্সরা যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে যা হেট করে, তারা অবধি আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমার সহ ক্রিয়েটার বন্ধু বলো, শত্রু বলো, মানে যারা আমাকে পছন্দ করে না এবং যারা ঠিক আছে পছন্দও করে না অপছন্দও করে না, প্রত্যেককে প্রত্যেককে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, একজন বাদে, আমি তার কথাটা আলাদা করে বলতে চাই, একজন বাদে, রুনা লাইফস্টাইল, তার কথাটা আমি পরে বলছি, আগে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে নিই যে যেভাবে প্রতিবাদ করে তোমরা আমার পাশে এসে দাঁড়িয়েছো। বিশ্বাস করো, আমি কোনো দিনও এই দিনটার কথা ভুলতে পারবো না যে আমার কি সিচুয়েশানের মধ্যে দিয়ে আমি দুদিন তিন দিন ধরে যাচ্ছিলাম, কারণ ওই লাইফটা আমাকে খুঁড়ে খুঁড়ে খেয়েছে, আমাকে শেষ করে দিচ্ছিল, শেষ করে দিচ্ছিল। তো তো যেটা বলছিলাম, কুড়ে কুড়ে শেষ হয়ে যাচ্ছিলাম। তো সেই জন্য কালকে তোমরা যেভাবে অন্যায়ের প্রতিবাদ করতে আমার পাশে দাঁড়িয়েছো, আমি সত্যি ভাবতে পারিনি যে সব কিছু ভুলে ভালো লাগা খারাপ লাগা। হ্যাঁ, অনেকে মন্তব্য ছিল যে আমার করা ভিডিও নিয়ে অনেকের ভালো লাগে না, হতেই পারে, একটা মানুষকে সবার ভালো লাগবে বা লাগতেই হবে এর কোনো মানে নেই। আমার মুখের ভাষা আমি মাঝে মধ্যে মুখের ভাষা খারাপ করে ফেলি, যতটা পারি চেষ্টা করি সামলে চলার, কিন্তু কিছু কিছু মানুষ এমন উত্ত্যক্ত করে বা কিছু কিছু মানুষের জন্য বিশ্বাস করো মুখের ভাষা খারাপ হয়ে যায়। তো যেমন আজকেও একজনের সকালে ওই যে রুনা লাইফস্টাইলের ভিডিও দেখে খুব খারাপ হয়ে গেছিলো, একটা ভিডিও করে ফেলেছিলাম কিন্তু আমি ভিডিওটা পোস্ট করিনি। যাই হোক, এখানে ওনাকে নিয়ে আমি কিছু কথা বলবো, তার আগে আমি বলে নিই যে এই যে অনেকেরই আমাকে পছন্দ না, আমার ভিডিও, অবশ্যই আমার ভিডিও তারা দেখবেন না, স্কিপ করবেন, ইগনোর করবেন, আমি আশা করব, রিকোয়েস্ট করব, কারণ আমরা অপছন্দের কোনো জিনিস দেখার থেকে ভালো তাদেরকে ইগনোর করা। কিন্তু কালকে এরকম একটা খারাপ সময়, আমার একটা খারাপ সময় যে ইগনোর না করে প্রত্যেকে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, প্রত্যেকে এত কমেন্টে ভরিয়ে দিয়েছেন, আমার কমেন্ট করে আমার মানে কি বলবো, কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছেন, আমাকে সাপোর্ট করে অন্যায়ের তীব্র প্রতিবাদ, তীব্র প্রতিবাদ, মানে আমি কোনো দিনও এই ব্যাপারটা সত্যি ভুলবো না। আর আমি সত্যি সকলের কাছে কৃতজ্ঞ, সকলের কাছে, বিশেষ করে রিম্পার কাছ থেকে তো আমি কোনো রকম কোনো ভিডিও আশা করিনি। সেই জায়গায় অপছন্দের দুটো মানুষ, কিন্তু তারপরে ও যেভাবে ভিডিও করেছে, যেভাবে মানে জিনিসটাকে সকলের সামনে তুলে ধরেছে, বুঝিয়েছে, ওর প্রতি একটা মানে আমার দৃষ্টিভঙ্গি অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো সকলকে সকলকে বলছি আমার পাশে এসে দাঁড়ানোর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এবার রইলো কালকে আমি সঞ্জয় দাকেও জানাই ব্যাপারটা। সঞ্জয় দা কালকে বাড়িতে ছিল, ব্যস্ত ছিল, তো বললো ঠিক আছে আমি কালকে ব্যাপারটা দেখছি। তো আজকে সঞ্জয় দা আমাকে ফোন করে দুপুরবেলার দিকে, এবং তার সাথে শুভেন্দুবাবুও ছিলেন। তো দুজনে মিলে আগে পূজাকে ফোন করে, ফোন করে ওর সঙ্গে কথা বলে তারপরে মানে সঞ্জয় দা আমাকে ফোন করে আর বলে যে ওর সঙ্গে ফোন করে কথা বলতে। তো আমি বললাম আমি তো একা কথা বলবো না, প্লিজ তোমরা ফোনে থাকো, তারপরে কথা বলি। তো প্রথমে তো একটু গরমাগরমি হয়, তারপরে সঞ্জয় দা শুভেন্দুবাবু দুজনেই ব্যাপারটাকে সামলে নেয় এবং পূজা প্রস্তাব রাখে যে তাহলে আসো লাইভে এসে ব্যাপারটা মিটিয়ে নিই, যেহেতু লাইভে ব্যাপারটা করেছিল। তো লাইভে গিয়ে আমিও মেনে নিই যে আমার কাছে নিজের কাছে প্রমাণ নেই, তারপরেও আমি মানে কোনো ভিডিওর পরিপ্রেক্ষিতে ওকে বলি লোকের পেছন মেরে তুমি টাকা তুলে বাড়ি করেছো, এটা আমার ভুল। তবে পূজাও এটা স্বীকার করে যে মাথা গরম করে ও ভুল করেছে, আর কারোর নাম্বার রিভিল করে বা কাউকে কল গাল বলে বা কাউকে বলতে আমাকে আমার ভিডিও দেখিয়ে নাম্বার রিভিল করে কল গাল বলে ও ভুল করেছে, ও নিজের ভুল স্বীকার করে, আমিও স্বীকার করি। কারোর ভিডিও দেখে আমার কাছে প্রমাণ না থাকা সত্ত্বেও তাকে গিয়ে কমেন্ট করা সেটা আমার উচিত হয়নি। এবার তোমরা বলতেই পারো তাহলে কি ও টাকা তোলে না বা কিছু। দেখো আমি একটাই কথা বলবো যে আমি কোনোদিনও ও টাকা তুললো কি তুললো না, আমি কোনোদিনও এসবের মধ্যে ছিলাম না। ওর পরিস্থিতি ও জানে, তো টাকা পয়সা ও তুলবে কি না তুলবে, ওকে কে দেবে কি না দেবে সেটা সম্পূর্ণই ওদের ব্যাপার, ওদেরই থাক। মাঝখান থেকে মানে আমি ওকে নিয়ে কোনো ভিডিও কোনোদিনও করিনি, না পজিটিভ না নেগেটিভ। সেখানে একটা কমেন্ট করে একটা মানে খুব বাজেভাবে আমি জড়িয়ে পড়ি ব্যাপারটার মধ্যে। আমি চেয়েছিলাম এখান থেকে আমি নিজেকে বের করে আনতে। আমি এই ধরনের মানে পরিস্থিতিতে জড়িয়ে পড়লে আমি একটু শান্তি পাই না, মানে একটু শান্তিতে আমি নিঃশ্বাস নিতে পারি না। আমার একটাই চিন্তা, আমার মেয়েদের স্কুলের দিদিমণি দেখতে পারে, কোনো গার্জিয়ান দেখতে পারে, কেউ দেখতে পারে, তারা কি ভাববে, এই ভেবে ভেবে আমি শেষ হয়ে যাচ্ছিলাম। সেই জায়গায় আজকে সঞ্জয় দা আর শুভেন্দুবাবু যেভাবে পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করে দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে দেয়, তার জন্য শুভেন্দুবাবু আর সঞ্জয় দাকেও অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ কাউকে দিয়ে কাউকেই দেবো না, মানে শুধু ধন্যবাদ দেওয়া মানে শুকনো ধন্যবাদ। প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, এই মানুষগুলোর কাছে যারা কাল থেকে ভিডিওর পর ভিডিও নামিয়ে আমাকে সাপোর্ট দিয়েছো, তীব্র প্রতিবাদ করেছো অন্যায়ের। আর তেমনি সঞ্জয় দা শুভেন্দুবাবু যেভাবে পুরো ব্যাপারটাকে মিউচুয়াল করে দিয়েছেন, আমি সত্যি কৃতজ্ঞ। পূজা ভিডিওটা প্রায় মানে লাইভগুলো ডিলিট করে দিয়েছে। আমিও কল রেকর্ডিংটা যেহেতু সেখানে আমিও খারাপ ভাষা দিয়েছি, পূজা ওর হাজব্যান্ডও খারাপ ভাষা দিয়েছে, তো আমার মনে হয় না ওটা রেখে কোনো লাভ আছে, তাই ওটাও আমি প্রাইভেট করে দিয়েছি। আর তোমরা তো সবাই জানো ইউটিউবে যদি বেশি ভিডিও প্রাইভেট করে দিয়ে আবার রিচের একটা সমস্যা হয়, সেহেতু সব ভিডিও একবারে প্রাইভেট করিনি। একটা ভিডিও যেটা খুব নেসেসারি ছিল সেটা প্রাইভেট করে দিয়েছি। পরবর্তী দিনে যদি দরকার পড়ে তখন বাকি ভিডিওগুলো দেখা যাবে। তবে আমি সত্যি শুধু শুকনো ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করব না, প্রত্যেকের কাছে আমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি। তোমরা না থাকলে আমি হয়তো সত্যি এই সময়টা পার করতে পারতাম না। তোমরা ছিলে বলে কালকের সময়টা আমি পার করে গেছি। আমার ভিউয়ার্সরা যারা পছন্দ করো অপছন্দ করো, ক্রিয়েটার্সরা যারা আমাকে পছন্দ করো না, যারা পছন্দ অপছন্দ কোনোটাই করো না, কারণ আমাকে খুব কম মানুষ পছন্দ করে। কারণ হ্যাঁ আমি জানি আমি একটু রাফ ভাষায় ভিডিও করি, যেটা আমার পছন্দ না সেটা নিয়ে আমি রাফ টাফ কথা বলি। তো সেই জন্য মোটমাট প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ থাকবো যারা যারা ভিডিও নামিয়েছো। এবং সঞ্জয় দা, শুভেন্দুবাবু তো আজকে যেটা করলো, আমার মাথা থেকে না মানে সেই বিশাল বড় আজকে জন্মাষ্টমীর দিনে বিশাল বড় একটা মাথার বোঝ আমার মাথা থেকে নামিয়ে দিয়েছে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে। সেই লাইভটা আমি চেয়েছিলাম ডিলিট হয়ে যাক, সেটা সঞ্জয় দা শুভেন্দুবাবু আন্ডারস্ট্যান্ড করে পূজা নিজের হাতে ওটা ডিলিট করে দিয়েছে এবং ও যে ভুল করেছে সেটাও স্বীকার করেছে। আমি ওর সম্পর্কে কোনো প্রমাণ ছাড়া ওকে যে কমেন্টটা করেছি সেটা করে ভুল করেছি, সেটা আমি স্বীকার করে নিয়েছি। আচ্ছা, তো সবাইকে আবারও আন্তরিকভাবে মানে কি বলবো, অনেক ভালোবাসা। আমি বলছি না আমাকে সবাই পছন্দ করো, আমাকে যারা পছন্দ করো না অবশ্যই আমাকে ইগনোর করো, আমার ভিডিও ইগনোর করো, কিন্তু যেভাবে পাশে দাঁড়িয়েছো, যেভাবে অন্যায়কে অন্যায় বলেছো, আমি কোনোদিনও ভুলতে পারবো না। আচ্ছা, এবার রইল একজন ক্রিয়েটারের কথা, তার কথাটা একটু না বললেই নয়, ব্যাপারটা মিটে গেলেও তার কথাটা আমি একটু বলে দিই। রুনা লাইফস্টাইল বলছি, আপনি তো মানছি আপনি বিশাল বড় ক্রিয়েটার, বিশাল বড়, আপনি মানে যেটা বলেন সেটাই শেষ কথা, কিন্তু এই যে জানেন তো অল্পবিদ্যা ভয়ঙ্করী বলে একটা কথা আছে, অল্পবিদ্যা যেমন ভয়ঙ্করী তেমনি অল্প জানা কথার মধ্যে নিজেকে ঢুকিয়ে দেওয়া সেটাও কিন্তু অনেক ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে।
আপনার ভিডিও সকালে চোখে আসলো, মানে প্রতিবাদ করতে বসে গেছেন, খুব ভালো কথা, আপনি কারোর হয়ে প্রতিবাদ করছেন, কিন্তু ব্যাপারটা সম্পর্কে না জেনে যে নিজে এই যে মানে এত স্মার্টলি একজনকে অ্যালিগেশন দিলেন, মানে আমাকে তুমি ভিডিও কেন করেছো, তুমি কেন ফোন করেছো, হয়েছে, আপনি কি প্রমাণ দিতে পারবেন? এখনও আমি বলছি, আপনি কি প্রমাণ দিতে পারবেন যে কলটা আমি করেছিলাম বা ওরকে ফোন করে থ্রেট করেছিলাম আমি করেছিলাম, যার জন্য আমার নাম্বার পেয়েছে? লাইভে গিয়ে দেখে আসুন, পূজা স্পষ্টভাবে বলেছে যে ও আমার নাম্বারটা জোগাড় করেছে, নাম্বারটা জোগাড় করে ও আমাকে ফোন করেছিল। সেদিনকার হয়তো মিটে যেতে পারতো, কিন্তু গরমাগরমিতে সেটা আর মেটেনি, উল্টে এতটা খারাপ একটা জায়গায় চলে এসছে। সে যাই হোক, কিন্তু আমি আপনাকে বলতে চাই, আপনি কন্টেন্ট করছেন করুন, কন্টেন্ট করতে প্রত্যেকটা ক্রিয়েটার যারা কালকে ভিডিও করেছে প্রত্যেকে কিন্তু মানে প্রতিবাদ জানিয়ে ভিডিও করেছে, প্রতিবাদ জানিয়ে। একমাত্র এই রুনা লাইফস্টাইলের ভিডিও আমি দেখলাম, উনি শুধু কন্টেন্ট করার জন্য ভিডিও করতে বসেছেন, মানে উনি প্রমাণ করতে এটা চাইছেন যে উনি নিরপেক্ষ। এটাকে ম্যাডাম নিরপেক্ষতা বলেন না, বুঝলেন? এটাকে নিরপেক্ষতা বলে না। কারণ পূজাকে নিয়ে আমি কোনো ভিডিও আগেও করিনি, পজিটিভ নেগেটিভ কিছুই করিনি, আর ওকে ফোনটাও আমি করিনি, ফোনটাও ও আমাকে করেছিল। আর আমার একটা কমেন্টের ভিত্তিতে এত দূর বাড়াবাড়ি হয়েছে। যাকগে, এটুকুই বলবো, প্রতিবাদের নাম করে এমন আগুন লাগাবেন না যাতে ব্যাপারটা অন্যদিকে চলে যায়। আপনি যেইটা করেছেন তার জন্য কিন্তু ব্যাপারটা অন্যদিকে চলে যেতে পারতো, কারণ না জেনে শুনে উজ বুক মানে একটা কন্টেন্ট পেয়েছেন করে গেছেন, কিন্তু বাকি প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু প্রতিবাদ করেছে। আপনি প্রতিবাদ করেননি, আপনি কন্টেন্ট করেছেন, ঠিক আছে? একটু সাবধানে, একটু ভেবেচিন্তে, একটু পড়াশোনা করে কন্টেন্ট করবেন। এটা শুধুমাত্র রুনা লাইফস্টাইলের জন্য। আর বাকিদের তো কাছে আমার কৃতজ্ঞতা স্বীকারের কোনো মানে শেষ নেই। তো মানে কি বলবো আমি জানি না। আমি যদি কোনো কিছু মানে ভুলে গিয়ে থাকি, বা তোমরাও একটু জানিও যে এই মিউচুয়াল করার ডিসিশানটা তোমাদের কি ঠিক মনে হয়েছে? আমার জন্য তো ঠিক মনে হয়েছে। আমি শুধু একটাই জিনিস চাইছিলাম, তোমাদেরও কালকে বলেছি যে লাইভটা যাতে ডিলিট হয়ে যায়, সেটা পূজা নিজের হাতে করে দিয়েছে, সেটাই ভালো হয়েছে। এবং ও নিজে বলেওছে যে এটা ভুল, আর আমিও বলছি এটা অন্যায়, যে আমি নিজের কাছে প্রমাণ না থাকা সত্ত্বেও আমি বলেছি যে ও কোথাও বাড়ি করেছে, কারণ এটার কোনো প্রমাণ আমার কাছে নেই। যেমন আমি যে এই যে যেই ব্যাপারগুলো পূজা বলেছিল, আমার আর ভালো লাগছে না, 3-4 দিন ধরেই একই কথা শুনছি, তো আমার ভালো লাগছে না, তো আমি আর বললাম না, তোমরা সবাই জানো কি বলেছে। এটা বলে যে ও ভুল করেছে, এটাও কিন্তু নিজের মুখে স্বীকার করেছে। তোমরা ফেসবুকে কৃতিকা হাউসে লাইভটা পেয়ে যাবে। তো এটাই ভাবলাম যে কালকে তোমাদের একবার তোমাদের কাছে আসাতে তোমরা যেভাবে প্রতিবাদ করে পাশে দাঁড়িয়েছো, আজকে আমার মনে হলো সব কিছু মিটে যাওয়ার পরেও তোমাদেরকে একটু জানিয়ে দিই, তোমাদের কাছে একটু কৃতজ্ঞতা স্বীকার করে নিই। বিশেষ করে সঞ্জয় দা, শুভেন্দুবাবু, সকলের কাছে অসংখ্য ধন্যবাদ, সকলের কাছে। মানে আজকের দিনে এরকম একটা রিলিফ। অবশ্যই আগামী দিনে আমি যে ভিডিও করব অবশ্যই মাথায় রেখে ভিডিও করব, যেটার প্রমাণ আমার কাছে থাকবে সেটা নিয়ে ভিডিও করব। যদিও বা আমি সেটাই করি, আমি না কারোরকে ফোন করে কোনো কন্টেন্ট নিই, না কাউকে কন্টেন্ট দিই, আমার কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নেই। তবুও এই যে হয়তো কারোর ভিডিও দেখে আমি ওকে গিয়ে একটা কমেন্ট করে দিয়েছি, তার ফলে কিন্তু দেখো যারা এতদিন ধরে পূজাকে নিয়ে ভিডিও করছে তাদের সঙ্গে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয়নি। মাঝখানে আমার একটা কমেন্ট নিয়ে এত বড় সমস্যা আমার সঙ্গে হয়ে গেল। তো আমি চেষ্টা করবো এই ব্যাপারগুলো থেকে নিজেকে সরিয়ে রাখতে, যেটা তোমরা সবাই কালকে সাজেশন দিয়েছো, চেষ্টা করব। আগের থেকে অনেকটাই চেষ্টা করে এসেছি, সরে এসেছি। জানো আমি সেরকমভাবে ভিডিও দিই না, কারণ আমি যেহেতু একটুখানি রেগে যাই, কথায় একটু রেগে গিয়ে একটুখানি রূঢ় হয়ে ভিডিও করে ফেলি, সেহেতু আমি ভিডিওর সংখ্যা অনেক কমিয়ে দিয়েছি। তারপরেও অবশ্যই আমি চেষ্টা করব যতটা পোলাইটভাবে ভিডিও করা যায়। তবে এইটুকু বলবো যে তোমরাও একটুখানি, তোমরা বলতে এই যে আমি রুনা লাইফস্টাইলকে বলবো যে ভিডিও করার আগে একটু ভাবনা চিন্তা, একটু দেখে শুনে, একটু পড়াশোনা করে যদি ভিডিওটা করেন খুব ভালো হয়। ওই শুধু প্রতিবাদ করতে হবে বলে বসে গেলেন, একটু বাকিদের ভিডিওগুলো অন্তত যদি দেখে নিতেন তাহলে আপনার মনে হয় এত বড় মিস্টেকটা হতো না। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে জয় শ্রীকৃষ্ণা। আজকের শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমাদের জন্য আজকে আমি অনেক রিলিফ। শুভেন্দুবাবু, সঞ্জয় দা, অনেক ধন্যবাদ। এত ঘন্টা, প্রায় ঘন্টাখানেক ধরে সময় দিয়ে এভাবে দুজন ক্রিয়েটার এর মাঝে এই যে সমস্যাটা এত ইজিলি সলভ করে দিলে, অনেক ধন্যবাদ। চলো টাটা, সবাই ভালো থেকো, জয় শ্রীকৃষ্ণ।